আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ছোট্ট একটা ভিডিওতে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলে ভালো আছেন। আজকে সুন্দর একটা ভেজিটেবল বাটিক নিয়ে হাজির হয়ে গেছি, যেটা কিনা নীল সাদা মেরুন লাল কম্বিনেশনে একদম ভীষণ সুন্দর শাড়িটা বাটিক করা। আপনার বাটিক শাড়ি ইদানিং ভীষণ পছন্দ করেন, ট্রেন্ডি একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটার আঁচলটা, ভীষণ সুন্দর একটা আঁচল। এই যে এটা হচ্ছে আঁচলটা শাড়িটার, হ্যাঁ। এবং সুন্দর করে দেখেন পুরো শাড়িটা এই যে এরকম করে কাজ করা আছে, যেটা কিনা আমি পরে আছি। যাদের ভালো লাগবে এই শাড়িটা নিয়ে ফেলতে পারেন। এই শাড়িটার দাম থাকছে মাত্র 1550 টাকা এবং এটা কিন্তু 13 হাত। হ্যাঁ, এটা 13 হাত। আপনারা চাইলে এটা ব্লাউজ পিস বানাতে পারবেন, তবে আমি বলবো ব্লাউজ পিস না বানাতে। আর কারো যদি মনে হয় যে আমার পরনে ব্লাউজ কাপড়টা আপনার গজ কাপড়টা নিবেন, তাহলে নিতে পারেন। আমার পরনে ব্লাউজ টার গজ হচ্ছে 200 টাকা গজ এবং শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এই হলো শাড়িটার ডিজাইনটা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিন্তু মেসেজ করে দিতে পারেন। দাম থাকছে মাত্র 1550 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।